এটাই উপযুক্ত সময় ধূমপান ছাড়ার, এটাই উপযুক্ত সময় বিয়ে করার, এটাই উপযুক্ত সময় ইংরেজি শেখার। এই ধরনের সেন্টেন্স মেক করতে আমরা it is high time ব্যবহার করব। It is high time, it is high time হচ্ছে এখনই উপযুক্ত সময় বা ইহাই উপযুক্ত সময় বা এটাই উপযুক্ত সময় বোঝায় হচ্ছে it is high time, it is high time. যেমন এটাই ইংরেজি শেখার উপযুক্ত সময়। আমরা এই ধরনের সেন্টেন্স মেক করতে গেলে আমরা প্রথমেই it is high time বসিয়ে নেব। It is high time to, it is high time to বসিয়ে নিব। তারপরে আমরা মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম এখানে কি, এটাই ইংরেজি শেখার উপযুক্ত সময়। তাহলে এখানে মূল ভার্ব কোনটা? মূল ভার্বটা শেখার, শেখার, শেখা। তাহলে শেখা ইংরেজি হচ্ছে লার্ন, শেখা ইংরেজি লার্ন। তাহলে it is high time to learn, কি শিখতে? আপনার ইংরেজি শিখতে, হ্যাঁ, ইংরেজি শেখার। তাহলে it is high time to learn English, ইংরেজি শেখার এখনই উপযুক্ত সময়। তারপর হচ্ছে তোমার কেরিয়ার গড়ার এটাই উপযুক্ত সময়। আমরা বলি না এটাই তোমার কেরিয়ার গড়ার উপযুক্ত সময়। তাহলে আমরা এখানে it is high time বসিয়ে নেব। It is high time, তারপরে আমরা টু বসাবো। It is high time to build your career. Career গড়া ইংরেজি কি? Build your career. Build অর্থ গড়া, কেরিয়ার আর হচ্ছে তোমার হচ্ছে your career. তাহলে it is high time to build your career, এটাই উপযুক্ত সময় তোমার কেরিয়ার গড়ার। তারপর হচ্ছে এটাই উপযুক্ত সময় কিছু করার, এটাই উপযুক্ত সময় কিছু করার। It is high time, it is high time to do করার। It is high time to do করার, এখনই উপযুক্ত সময় কিছু করার। সামথিং, কিছু ইংরেজি কি? Something. It is high time to do something, it is high time to do something, এখনই সময় কিছু করার। এটাই উপযুক্ত সময় ধূমপান ছাড়ার, এটাই উপযুক্ত সময় ধূমপান ছাড়ার। It is high time to give up smoking, it is high time to give up, to give up অর্থ, গিভ আপ শব্দের অর্থ হচ্ছে ছাড়া, হ্যাঁ, ছেড়ে দেওয়া। তাহলে ধূমপান ছাড়ার, ধূমপান ছাড়ার ইংরেজি কি? It is high time to smoking, smoking অর্থ হচ্ছে ধূমপান করা। It is high time to give up smoking, এখনই সময় ধূমপান ছাড়ার।
ইহাই উপযুক্ত সময় সমস্যাটি সমাধান করার। ইহাই উপযুক্ত সময় সমস্যাটি সমাধান করার। যেমন হচ্ছে it is high time to, আমরা বসিয়ে নেব it is high time, তারপর হচ্ছে টু সলভ, সমাধান করার ইংরেজি হচ্ছে টু সলভ, সমাধান করার ইংরেজি to solve. It is high time to solve, কি সমাধান করার? সমস্যাটি। সমস্যাটি ইংরেজি কি? The problem. It is high time to solve the problem. It is high time to solve the problem. ঠিক এরকম কয়েকটি দুটি করে বাক্য আমরা নিজেরা তৈরি করব এবং নিজেরা তৈরি করে আমাদের কমেন্ট বক্সে আমরা সাবমিট করবো ইনশাল্লাহ। Thank you very much for watching this video.